নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sampa's রুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, দেরি না করে চটপট দেখে নাও আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমার গোপাল সোনার দশ বছরের বার্থডেটা আমরা কীভাবে সেলিব্রেট করলাম সবটাই এখানে আছে। তো আমার গোপাল সোনাকে নিয়ে আজকের আমার ভিডিওটা সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো বন্ধুরা দেখতে থাকো। গোপাল সোনার জন্মদিনে এবার আমি গোপাল সোনাকে যে উপহারটা দিয়েছি সেটা হচ্ছে গোপাল সোনার একজোড়া পায়ের নুপুর। এছাড়া কোমরের বিছে, মালা এগুলো আগেই ছিল। তো গোপাল সোনার জন্য যখন নুপুরটা বানাতে দিয়েছিলাম তো তখনই ওগুলোও দিয়েছিলাম একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। তো যাই হোক, পরিষ্কার করে দিয়েছে আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার গোপাল সোনার নুপুরটা। তো যাই হোক, এখন দেখো আমার গোপাল সোনার কাছে চলে আসছি। তো গোপাল সোনার অঙ্গরাগ আমি নিজেই করিয়েছি, তো কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। আর দেখো গোপাল সোনার পায়ে নুপুর পরে কিন্তু গোপাল সোনাকে খুব ভালো লাগছে। এই আমার গোপাল সোনার নুপুর, আর পায়ের মধ্যে দেখো সেট করে দিয়েছি। আর এখন আমি কিন্তু একে একে সব কিছুই পরিয়ে দেব। তো পায়ের নুপুর কিন্তু পরানো হয়ে গেছে, কোমরের বিছেটা দিয়ে দেব আর আমার গোপাল সোনার মালাটাও পরিয়ে দেব। পরিয়ে দিয়ে গোপাল সোনাকে স্নান করাতে হবে। তো আজকে আমার গোপাল সোনার অভিষেক হবে। আর আজকে যেহেতু আমার গোপাল সোনার দশ বছরের জন্মদিন, সেই উপলক্ষে কিন্তু আমাদের আশেপাশে যে গোপালগুলো আছে সেগুলোকে কিন্তু নিমন্ত্রণ করেছি। তো প্রত্যেকটাই গোপাল কিন্তু চলে এসেছে, তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো সব গোপালকেই কিন্তু একসঙ্গে অভিষেক করাবো। তো মধু ঘি দিয়ে ভালো করে গোপাল সোনাকে আগে মাখিয়ে নেব সারা শরীরে। যেরকমভাবে বাচ্চাদের তেল দেওয়া হয় সেরকমভাবে ঘি দিয়ে মাখিয়ে তারপর কিন্তু পঞ্চামৃত দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করাবো, সঙ্গে বাকি গোপালদেরকেও স্নান করাবো।
আজকে কিন্তু আমার খুব আনন্দের দিন, কারণ আমার গোপাল সোনা আমার কাছে এসেছে, দশ বছর পূর্ণ হলো, দশ বছর পূর্ণ হলো, চারটেখানে কথা না, কিন্তু আমার গোপাল সোনা আমার কাছে এসেছে, দশ বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষেই দেখো আয়োজন। তো প্রত্যেকটা গোপালকেই কিন্তু দেখো এরকমভাবে আমি এখানে রেখেছি। তো এখন কিন্তু আমি সবাইকে কিন্তু স্নান করাবো। তো এখন ঘি দিয়ে ভালো করে মেখে তারপরে কিন্তু দুধ দিয়ে স্নান করাবো। তো দেখো পঞ্চামৃতের মধ্যে গোপাল সোনাকে এরকমভাবে রেখেছি। তো বাকি গোপালগুলোকে দেখো এরকমভাবে রেখেছি। যাই হোক যাই হোক আমি এখন গোপাল সোনাদেরকে কিন্তু স্নান করিয়ে নেব। তো কীর্তনের দলগুলো কিন্তু চলে এসেছে, তো কীর্তনও শুরু করে দিয়েছে। সেই সঙ্গে আমি গোপাল সোনার স্নানগুলো করিয়ে নিচ্ছি। আর যারা নিমন্ত্রিত ছিল তারা কিন্তু সবাই চলে আসছে। আর এইদিকে যারা কার্তিক মাস পালন করে তারাই কিন্তু যে রান্নাটা করবে সেটাই কিন্তু গোপাল সোনাদেরকে ভোগে দেওয়া হবে, ভোগ নিবেদন করা হবে। আর বাকি যে আদার্স যে লোকগুলো আমাদের বাড়িতে নিমন্ত্রিত আছে তাদের জন্য কিন্তু আলাদাভাবে রান্না করা হচ্ছে। প্রত্যেকটাই রান্না কিন্তু নিরামিষ, এখানে আমিষের কোনো ব্যাপার নেই। তো এখানে সবাই কীর্তন করছে আর পাশে রান্না হচ্ছে। আর গোপুসোনাদের ভোগ চড়ানোর জন্য কিন্তু রান্না হচ্ছে, তারা যারা কার্তিক মাস করে তারাই করছে। তো এরকমভাবেই কিন্তু আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে আমার গোপাল সোনার দশ বছরের বার্থডে। আর সবাইকে স্নান করিয়ে কিন্তু আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের ধূপ ধুনো জ্বালানো হয়েছে, তার যে তার যে ধোঁয়াটা ধোঁয়াটা ওঠে সেটার জন্য কিন্তু ছবিগুলো ক্লিয়ার আসছে না। তো যাই হোক তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো সবাইকে।
আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর ভোগ রান্নাও হয়ে গেছে, সব কিছু কিন্তু ঠাকুরের সামনে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে একটু এসেছিলাম সব কিছু গুছিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, সব কিছু গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আবার কীর্তন শুরু হবে, তো কোনো কিছুই বাকি নেই। তো আজকে আমি একটা লাল শাড়ি পরেছিলাম, এই যে দেখো।
এখন ভোগ আরতি হচ্ছে, সবাই মিলে ভোগ আরতি করছে। পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো এখন প্রসাদ খাওয়ার পালা। তো সবাই এসেছে, সবাই মিলে দেখো ঠাকুর ঘরের সামনে প্রসাদ খাচ্ছে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখলে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটিকে হিট করে আমার সঙ্গে থাকবে। আর তোমাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন ভিডিও।